ভালোবাসা মানে না কোনো বাধা, মানে না কোনো ভেদাভেদ, নেই উঁচু নিচু ভেদাভেদ। একটা সময় ভারত বাংলাদেশ একত্রিত হয়ে একটা পরিবেশের মধ্যে থাকলেও বর্তমানে ভারত বাংলাদেশের মধ্যে দূরত্ব অনেক গুণ বেড়ে গেছে। তার মধ্যে সবচেয়ে বাধা হয়ে দাঁড়িয়েছে সীমান্তে তার কাটা বেড়া। কিন্তু তারপরেও ভালোবাসা তার কাটা বেড়া যেন ছেদ করে এই পার এবং ওই পারের মধ্যে সম্পর্ক গড়ে ওঠে। এমনই একটি ঘটনা দেখা গেল বৃহস্পতিবার দুপুরে মধুপুর থানার মধ্যে। ভালোবাসার টানে বাংলাদেশের বগুড়া জেলা থেকে এক তরুণী সীমান্তের তার কাটা বেড়া ডিঙ্গিয়ে এই পারে চলে এলো। একে বলে ভালোবাসার শক্তি। যদিও বাংলাদেশের বগুড়া জেলা থেকে হাজার হাজার কিলোমিটার পথ অতিক্রম করে ভালোবাসার মানুষটিকে পাওয়ার জন্য সীমান্তে তার কাটা বেড়া ডিঙ্গিয়ে একটি পলকের জন্য ভালোবাসার মানুষটিকে পেয়ে আর বেশিক্ষণ স্থায়ী হতে পারেনি। আর শেষ পর্যন্ত আটকে গেল সীমান্তের বিএসএফ এর হাতে ভালোবাসার পাগল প্রেমিক প্রেমিকা। ঘটনার বিবরণে জানা যায়, বাংলাদেশের বগুড়া জেলার পালসা গ্রামের গোলজার শেখের কন্যা গোলশানা আক্তার, বয়স পঁয়ত্রিশ, ইনস্টাগ্রামে পরিচিত হয় ব্যাঙ্গালোর বিদার এলাকার শ্রী শ্রাবণের ছেলে দত্ত যাদবের সাথে। তারপর থেকে তাদের মধ্যে দীর্ঘদিন যাবৎ কথাবার্তা হয়। শেষ পর্যন্ত গতকাল অর্থাৎ বুধবার দুজনের কথাবার্তার মাধ্যমে যোগাযোগ করে ব্যাঙ্গালোর থেকে দত্ত যাদব ছুটে আসে কোনাবন হরিহরতোলা এলাকায়। আর অন্যদিকে গোলশানা আক্তার বগুড়া জেলার পালসার এলাকা থেকে সেও ছুটে আসে কোনাবন হরিহরতোলা এলাকায়। যদিও পরবর্তী সময়ে সে বাংলাদেশের যুবতী মেয়ে দালালের হাত ধরে হরিহরদোলা এলাকা দিয়ে এপারে প্রবেশ করে। দুজনে একসাথে একাকার হতেই নজরে আসে সীমান্তের বিএসএফ এর। মুহূর্তের মধ্যে সীমান্তের বিএসএফ তাদেরকে আটক করে নেয়। পরবর্তী সময় তাদেরকে আটক করে নিয়ে যাওয়া হয় কামথানা বিএসএফ ক্যাম্পে। পরে বৃহস্পতিবার দুপুরে মধুপুর থানার পুলিশের হাতে তুলে দেয়। যদিও বাংলাদেশের তরুণী গুলশানা আক্তার স্বীকার করেন, গত আট মাস পূর্বে তাদের ইনস্টাগ্রামে পরিচিত হয়। তারপর থেকে তাদের মধ্যে ভালোবাসার জন্ম হয়। আর শেষ পর্যন্ত সেই ভালোবাসার টানে বগুড়া জেলা থেকে সীমান্তে তার কাটা ডিঙ্গিয়ে এপারে প্রবেশ করে। জানা যায়, দত্ত যাদব পূর্বেও একটি বিয়ে করেছেন, স্ত্রী রয়েছে ব্যাঙ্গালোরের নিজ বাড়িতে। তারপরেও এই ঘটনা জানার পরেও গুলশানা আক্তার নিজ পরিবার ছেড়ে ভালোবাসার টানে দত্ত যাদবের কাছে ছুটে আসে। যদিও তাদের বর্তমান ঠিকানা জেলখানায়। কবে নাগাদ দুজন আবার একাকার হতে পারবে তা সময়ই বলবে। এদিকে মধুপুর থানার ওসি দেবজিৎ চ্যাটার্জি জানান, তাদেরকে বিশালগড় মহকুমা আদালতে তোলা হবে আজ।
বড়টা কতদিন ছিল?
আট মাস।
কত মাস?
আট মাস।
কিভাবে পরিচিত হয়েছে আপনার?
ইনস্টাগ্রাম থেকে।
আপনি জানেন কি ওর যে- ও যে বিবাহিত, আপনি জানেন?
হ্যাঁ, জানতাম।
জানতেন?
হ্যাঁ।
তারপরে ভালোবাসতেন নাকি?
হ্যাঁ।
তো কি করে এখানে আসছেন এখন?
আমি এমনি লাইনম্যানের মাধ্যমে আসছি। ও জানতো না যে আমি বাংলাদেশি।
আচ্ছা, তো কে আপনার আটক করছে কে?
আপনার বিএসএফ
আপনার বাড়ি কোন জায়গা?
বগুড়া।
এর আগে আপনি আসছিলেন এখানে? এর আগে
হ্যাঁ, এর আগে একবার।
ওর সাথে দেখা করতে আসছিলেন নাকি?
হ্যাঁ।
ও সময় আটক করেছেন বিএসএফ নাকি?
হ্যাঁ।
আপনার নাম?
গুলশান।
অ্যাকচুয়ালি গতকাল রাতে একটি গোপন সংবাদের ভিত্তিতে বিএসএফ একটি অভিযান চালায় হরিহরতলা গ্রামে এবং সেখান থেকে একজন বাংলাদেশি এবং একজন ইন্ডিয়ান টাউটকে তারা ধরে নিয়ে আসে। পরবর্তী সময়ে ইনভেস্টিগেশন হয় এবং তাতে দুজনকে অ্যারেস্ট করা হয়েছে। এখন তা আদালতে ফরওয়ার্ড করা হবে।
স্যার, মেয়েটার নাম কি, বাড়ি কোথায়?
মেয়েটার নাম, অ্যাকচুয়ালি মেয়েটা বাংলাদেশে বাড়ি, ওর নাম গুলশানা আক্তার।
আর ছেলেটার বাড়ি?
ছেলেটা, সে যে ইন্ডিয়ান টাউট, ওর নাম হচ্ছে দত্ত যাদব, বাড়ি কর্ণাটক।
স্যার, এর আগে ধরা পড়ছে শুনলাম নাকি?
এর আগে ধরা পড়েছে কিনা এই বিষয়ে ইনভেস্টিগেশন চলছে, তা অতি সত্বরই বেরিয়ে আসবে।
তাদের প্রাথমিক ধারণা স্যার কি মনে হচ্ছে, তার প্রেম সংক্রান্ত কোনো বিষয় থাকতে পারে এটার মধ্যে?
এসব তাদের মধ্যে যোগাযোগ থাকতে পারে বা কোনো কাজের উদ্দেশ্যে এসেছে, তো এটা বিষয়ে ইনভেস্টিগেশন চলছে।
কম্পিউটার শেখানো নিয়ে ভাবছেন? তাহলে আজই চলে আসুন অতি স্বল্প খরচে মধুপুর মধ্যবাজার স্থিত গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে, যেখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা এবং সম্পূর্ণ নতুন আপডেট ভার্সনে কম্পিউটার শেখানো হয়ে থাকে। কম্পিউটার শেখানোর পর কেন্দ্র সরকারের নিয়ন্ত্রণাধীন উন্নত মানের সার্টিফিকেট ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হয়। ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ বিনামূল্যে, পাশাপাশি রয়েছে আকর্ষণীয় ডিসকাউন্টও। এছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ইন্টারনেট চালানোর জন্য ওয়াইফাই সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি বছরের শেষে ছাত্রছাত্রীদের শিক্ষামূলক ভ্রমণ অর্থাৎ পিকনিকের সুব্যবস্থাও রয়েছে। তাছাড়া রয়েছে সেন্টারের বর্ষপূর্তি উপলক্ষে ছাত্রছাত্রীদেরকে নিয়ে বিভিন্ন বিনোদনমূলক অনুষ্ঠান, পাশাপাশি রয়েছে আরো বিভিন্ন সুযোগ সুবিধা। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর মধ্যবাজার স্থিত News Tripura twenty four অফিসের পাশে গ্লোবাল হাইটেক কম্পিউটার সেন্টারে। তবে অফার সীমিত। যোগাযোগ নম্বর রয়েছে eight four one four zero six one four five six এবং nine seven seven four seven five nine seven zero six. ধন্যবাদ।
Bureau report, News Tripura twenty four.